কন্যা হাক তুলে রে আলে রূপে বয়া, ওই দে পুরে কন্যার মুখ হয়েছে কালা, কন্যা হাক তুলে রে। এ কন্যা হাক তুলে রে আলে রূপে বয়া, ওই দে পুরে কন্যার মুখ হয়েছে কালা, কন্যা হাক তুলে রে। ও কন্যা হারি কন্যা, কন্যা দেখায় আমার লাগে হে মায়া। যায় ধরি আমি ধরি ছাতা, কন্যা হাক তুলে রে। কন্যা দেখাই আমার ধরি যায়া মাথার ধরি ছাতা রে। ও কন্যা হারি কন্যা যদি হইতি আমার, আরে কাম করতে দিতাম না রে হে তোরে, যদি হইতি তো আমার, ওই হইতি যে আমার। ও কন্যা হারি বন্ধু, তুই যদি হইতি আমার, কোনো কাম করতে দিতাম না তোরে, আরে কোনো কাম করতে দিতাম না তোরে। ও কন্যা হারি কন্যা, যদি বিয়ে হইতি আমার কাছে, আরে ঘরে বসে বসে হে তোরে খাওয়াইতাম তোরে, আরে ঘরে বসে বসে খাওয়াইতাম তোরে। এ কন্যা হাক তুলে রে আলে রূপে বয়া, ওই দে পুরে কন্যার মুখ হইছে কালা, কন্যা হাক তুলে রে। ও কন্যা হারি।